উপদেষ্টা পরিষদের বৈঠকে 2025-26 অর্থ বছরের বাজেট অনুমোদন। ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ নিয়ে সবার মধ্যে স্বস্তি ফিরেছে মন্তব্য আমির খসরুর। এবং শেখ হাসিনা সহ সাবেক 3 সিইসির বিরুদ্ধে বিএনপির মামলা। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী 2025-26 অর্থ বছরের জন্য প্রস্তাবিত 7,90,000 কোটি টাকার জাতীয় বাজেটের অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। রোববার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে এই বাজেট চূড়ান্তভাবে অনুমোদন দেয়া হয়। গত 2 জুন 2025-26 অর্থ বছরের বাজেট উপস্থাপন করেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। আগামী অর্থ বছরের বাজেটের আকার ধরা হয়েছে 7,90,000 কোটি টাকা, যা চলতি অর্থ বছরের তুলনায় 7,000 কোটি টাকা কম। আগামী 1 জুলাই থেকে এই বাজেট বাস্তবায়ন শুরু হবে। ঘোষিত বাজেটে তেমন কোনো পরিবর্তন আসেনি, তবে সমালোচনার মুখে ফ্ল্যাট কেনা ও ভবন নির্মাণে অপ্রদর্শিত বা কালো টাকা সাদা করার সুযোগ প্রত্যাহার করা হয়েছে। নতুন বাজেটের মাধ্যমে 5.5% প্রবৃদ্ধি অর্জনের লক্ষ্য অন্তর্বর্তী সরকারের। আজ বিকেলে অর্থ মন্ত্রণালয় সংবাদ সম্মেলনে এই বিষয়ে বিস্তারিত তুলে ধরেন অর্থ উপদেষ্টা।
কালো টাকাটা বা অবৈধটা আমরা করেছি ইকোনমিক সেন্স যদি দেখেন, অনেকে আমাকে আবার বলছে এটা কেন করবেন, রাখেন। কারণ ধরেন একটা ভাই, আমার ভাই বোন মিলে একটা বাড়ি বিক্রি করেছে, আমার বোন আসলে 10 লক্ষ টাকা পেয়েছিল। এখন ও যদি ব্যাংকে যায় ওরা ধরবে, ধরো আমি তুই দে টাকা এখন, কারণ ওটাতে কিন্তু ওর দোষ নাই কোনো, মানে এটা কিন্তু অপরিদর্শিত। এখন কিন্তু আমরা মরালি নৈতিক দিক থেকে দেখলাম যে এটা এনকারেজ করে দিলে হিসেবে তো একজন সাফার করে, এই জন্য করেছি আমরা।
আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ নিয়ে সবার মধ্যে স্বস্তি ফিরেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, মতপার্থক্য থাকবেই, তবে যেসব বিষয় ঐক্য হবে সেসব বিষয়ে কাজ করা হবে। সকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ঢাকায় নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনের বৈঠক শেষে ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। আমির খসরু বলেন, বাংলাদেশের নির্বাচন নিয়ে বিএনপির পরিকল্পনার বিষয়ে বৈঠকে আলোচনা হয়েছে। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের শান্তিপূর্ণ ট্রানজেকশন দেখতে চান তারা। এ সময় ট্যারিফ নিয়ে বিশেষভাবে আলোচনা হয়েছে বলেও জানান তিনি।
মোটামুটি একটা জায়গায় এসেছে নির্বাচনের দিনক্ষণ নিয়ে। এটা তো একটা স্বস্তির ব্যাপার। সবাই জানে যে ডেমোক্রেটিক ট্রান্সফরমেশন আমরা যেদিকে যাচ্ছি সেটার একটা দিনক্ষণ মোটামুটি একটি সিদ্ধান্তে আসা গেছে ফেব্রুয়ারি। এটা সকলের জন্য স্বস্তি, শুধু বাংলাদেশের ভিতরে তো না, বাংলাদেশে যারা পার্টনার আছে বিদেশে, আমেরিকা সহ সবার জন্য একটা স্বস্তি। কারণ সবারই তো একটা এইসব ব্যাপারে একটা কর্ম পরিকল্পনা থাকে।
সংবিধান লঙ্ঘন করে দশম, একাদশ ও দ্বাদশ সংসদ নির্বাচনে অনিয়মের অভিযোগ এনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান করে সাবেক তিন প্রধান নির্বাচন commissioner Kazi Rakibuddin Ahmed, AKM Nurul Huda, Habibul Awal, অন্যান্য কমিশনার ও সচিব সহ ১৯ জন এবং অজ্ঞাতনামা ৬৫ জনের বিরুদ্ধে শেরেবাংলা থানায় মামলা করেছে বিএনপি। বিএনপির নির্বাহী কমিটির সদস্য সালাউদ্দিন খান এই মামলা করেন। এর আগে সালাউদ্দিন খানের নেতৃত্বে বিএনপির একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় তারা গত তিনটি সংসদ নির্বাচনে গুরুতর অনিয়মের অভিযোগ এনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান করে সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনার, অন্যান্য কমিশনার, সচিব, গোয়েন্দা সংস্থার সদস্য, আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা ও নির্বাচন কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে নির্বাচন কমিশনে অভিযোগপত্র জমা দেয়।
এই যে তিনটা যে নির্বাচন কমিশনাররা তারা বাংলাদেশ সংবিধান লঙ্ঘন করে যে নির্বাচনটা তার করেছে, প্রধান নির্বাচন কমিশনের সাথে তারা অন্যান্য নির্বাচন কমিশনারের এই যে অভিযোগটা আমরা দিলাম, ওনারা ওটা আইনগত ব্যবস্থা নেবেন। এখন আমরা যেহেতু তারা সংবিধান লঙ্ঘন করে ফৌজদারি আইন দণ্ডবিধি অপরাধ করেছে, এই কারণের জন্য তাদের বিরুদ্ধে আমরা মামলা করার সেই এজাহারের মধ্যে ১৯ জনকে আপনার নাম ধরে উল্লেখ করেছি।
বাংলাদেশের সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচনের প্রত্যাশা ব্যক্ত করেছে জাপান। সকালে রাজধানীর মগবাজারে বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে দলটির আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাতে এসে এই প্রত্যাশার কথা জানান ঢাকায় নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত সাইদা সিনিচি। ঘণ্টাব্যাপী চলা এই বৈঠক শেষে দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার সাংবাদিকদের বলেন, জাপানি রাষ্ট্রদূতের সঙ্গে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, গণতন্ত্র, মানবাধিকার সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। পাশাপাশি দুই দেশের মধ্যে শিল্প, বাণিজ্য এবং অর্থনৈতিক সহযোগিতার সম্ভাবনাও আলোচনায় এসেছে। তিনি আরও জানান, এই বিষয়ে ভবিষ্যতে একটি দ্বিপাক্ষিক বৈঠকের সম্ভাবনা রয়েছে।
বাংলাদেশ এবং জাপানের শিল্প বাণিজ্য ব্যবসার ক্ষেত্রে উভয় উভয়ের সাথে আমরা কিভাবে আরো সমৃদ্ধ হতে পারি, উত্তরোত্তর অগ্রগতি হতে পারে, আমদানি রপ্তানি পণ্যের ব্যাপারে আমরা কি কি করতে পারি সে বিষয়ে আমাদের মাননীয় অ্যাম্বাসেডরের সাথে মত বিনিময় করেছেন। আমরা আশাবাদ ব্যক্ত করেছি যে সামনে উত্তরোত্তর বাংলাদেশ এবং জাপানের মধ্যে, ইভেন জামাত ইসলামী এবং জাপানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ ঘনিষ্ঠ সম্পর্ক সামনের দিকে উত্তরোত্তর এগিয়ে যাবে।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সকল আঞ্চলিক অফিসের কার্যক্রম ও নাগরিক সেবা আগামীকাল থেকে চালু হবে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। সকালে ঢাকা দক্ষিণ নগর ভবনের সামনের কর্মসূচি থেকে কথা বলেন তারা। এ সময় সংশ্লিষ্ট দপ্তরে কর্মকর্তাদের নিজ নিজ কাজে ফিরে যেতে আহ্বান জানান নগর ভবনে অবস্থান কর্মসূচি পালন করা ঢাকাবাসীর সংগঠকরা। নগরবাসীর সেবা যাতে কোনোভাবেই বিঘ্নিত না হয় সেদিকে খেয়াল রাখার আহ্বান জানানো হয়। একই সঙ্গে ইশরাক হোসেনের শপথ গ্রহণ না করিয়ে আদালত ও সংবিধান অমান্য করায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার অপসারণ দাবি করেন আন্দোলনকারীরা। সংস্কার প্রশ্নে রাজনৈতিক দলগুলোকে আরেকটু ছাড় দেওয়ার জায়গায় আসার আহ্বান জানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। সকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির দোয়েল মাল্টিপারপাস হলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় পর্বের বৈঠকের পঞ্চম দিনের আলোচনার শুরুতে এই আহ্বান জানান আলী রিয়াজ। আজকের আলোচনায় বিএনপি, জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ, গণসংহতি সহ 30টি রাজনৈতিক দল অংশ নেয়। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দারের সঞ্চালনায় আলোচনায় আরও উপস্থিত ছিলেন জাতীয় ঐকমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার, বিচারপতি মোহাম্মদ এমদাদুল হক, সফর রাজ হোসেন, ইফতেখারুজ্জামান ও মোহাম্মদ আয়ুব মিয়া।
সুনির্দিষ্ট সময়ের মধ্যে যেহেতু কিছু বিষয়ে এক জায়গায় আসতে হবে, ঐকমত্য তৈরি করতে হবে, সেই জন্য প্রত্যেকেই যে মানসিকতার জায়গা থেকে আপনারা শুরু করেছেন সেটাকে একটু শক্তিশালী করুন। সেটা হচ্ছে ছাড় দেওয়ার প্রয়োজন হবে এবং সেই ছাড় দেওয়ার ক্ষেত্রে যদি প্রয়োজন মনে হয় সেক্ষেত্রে আপনারা আপনাদের নীতি নির্ধারকদের সাথে কথা বলুন।
এবারে পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলার সংবাদ। আগামী জাতীয় নির্বাচন পুলিশ বাহিনীর কলঙ্ক মোছার নির্বাচন হবে বলে মন্তব্য করেছেন পুলিশের অতিরিক্ত আইজিপি আবু নাসের মোহাম্মদ খালেদ। সকালে টাঙ্গাইলের মহেরা পুলিশ ট্রেনিং সেন্টারের প্যারেড মাঠে ৫৫তম টিআরসির সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি মন্তব্য করেন। বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পুলিশের চোখে আঙ্গুল দিয়ে ভুলগুলো ধরিয়ে দিয়েছে। এ সময় ভালো কাজের মাধ্যমে নিজেদের ভাবমূর্তি পুনঃপ্রতিষ্ঠায় নতুন পুলিশ সদস্যদের প্রতি আহ্বান জানান অতিরিক্ত আইজিপি। কুচকাওয়াজ অনুষ্ঠানে মহেরা পুলিশ ট্রেনিং সেন্টারের কমান্ড্যান্ট ডিআইজি আশরাফুল আলম, জেলা পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান সহ অনেকেই উপস্থিত ছিলেন। ময়মনসিংহের তারাকান্দায় বাস অটোরিকশা পিকআপের ত্রিমুখী সংঘর্ষে ৩ জন প্রাণ হারিয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত ২৫ জন। সকালে ময়মনসিংহ শেরপুর মহাসড়কের বাগুন্দা এলাকায় এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, বেপরোয়া গতির একটি যাত্রীবাহী বাস ওভারটেক করতে গিয়ে বিপরীত দিক থেকে আসা একটি পিকআপ ও সিএনজি চালিত অটোরিকশার সঙ্গে মুখোমুখি সংঘর্ষে জড়ায়। এতে ঘটনাস্থলে ৩ জন মারা যান। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস ৩ জনের মরদেহ উদ্ধার এবং আহতদের ফুলপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। টানা ৭ দিনের বৈরী আবহাওয়া ও অধিক বর্ষণের কারণে পটুয়াখালীর গলাচিপায় আউশ ধান চাষ ব্যাহত হচ্ছে। বীজতলা ও ক্ষেত পানির নিচে ডুবে থাকায় লোকসানের ঝুঁকিতে রয়েছে চাষিরা। পটুয়াখালীর গলাচিপা প্রতিনিধি মোহাম্মদ আহসানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন আফিয়া রহমান স্নিগ্ধা।
গত কয়েকদিনের বৈরী আবহাওয়া ও ভারী বর্ষণের কারণে পটুয়াখালীর গলাচিপা উপজেলার অধিকাংশ জমির আউশ ধানের ক্ষেত পানির নিচে তলিয়ে আছে। টানা বৃষ্টিতে বীজতলা ও ক্ষেত পানির নিচে ডুবে থাকায় ক্ষতির সম্মুখীন হওয়ার আশঙ্কায় রয়েছেন চাষিরা। সাধারণত আউশ ধান কাটার পর আমনের চাষ করা হয়, তবে বৃষ্টির কারণে আউশের মতো আমন ধান চাষেও পিছিয়ে যেতে হবে কৃষকদের।
বৃষ্টির পানির কারণে তলাই গেছে। এখন রুমুকি রুমুনি এত পানি গেছে কমে না।
এখন আর বীজ করতে পারি নাই, আর আজ এখন বৃষ্টির পানিতে রুইতে রোপণ করতে পারবো না, তাই আঁশ দিতে চাই না, এখন পৌষের বীজ করতে চাই।
এখন আমাকে ক্ষতি হয়ে যাবে, সেই জন্য আমরা করতে পারবো না। আমরা এখন পৌষ লইয়ে দাফাদাফি করতে আছি।
এখন আমরা তো বীজ করলে আমরা পৌষ দিনে যাইয়া এখন আমন করলে যাইয়া আস করলে যে আমনে বাড়ি খেয়ে আমন করতে পারবো না। তাই 90 দিনে ধান হয়, 90 দিনে ধান আইলে আমরা যাইয়া ওই আমনটা যাইয়া শেষ মাথায় যাই পাই আর কি।
চলতি বছর উপজেলায় আউশ চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৪,২৫০ হেক্টর। তবে অতিবৃষ্টির কারণে কাঙ্ক্ষিত ফলন না পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে দাবি করছে কৃষি বিভাগ।
আমাদের অতিবৃষ্টির কারণে কিছুদিন প্রায় সপ্তাহখানেক ধরে আমাদের রোপণ কার্যক্রম ব্যাহত হচ্ছে।
অলরেডি হচ্ছে আমাদের 10 হেক্টর রোপণ আমরা যে রোপণ করেছি সেটা পানির নিচে আছে। আর এরকম অতিবৃষ্টি যদি আরও বেশ কয়েকদিন থাকে তাহলে আমাদের এটা আরও পিছিয়ে যাবে।
চলতি মৌসুমে ফলন বিপর্যয়ের সম্ভাবনা থাকায় আউশের ওপর নির্ভরশীল কৃষক পরিবারে রয়েছে খাদ্য ঘাটতির শঙ্কা। Bijoy TV news desk.
গাজীপুরের গাছা থানার নতুন মামলায় সাবেক শিল্প উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম ও সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুনকে গ্রেফতার দেখানো হয়েছে। সকালে গাজীপুর মেট্রোপলিটন আদালত ৩ এ ওই চারজনকে হাজির করা হয়। পরে আদালতের বিচারক ওমর হায়দার তাদের নতুন মামলায় গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। বিষয়টি নিশ্চিত করে গাছা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমিনুল ইসলাম জানান, আদালতে শুনানি শেষে আসামিদের ফের পুলিশি নিরাপত্তায় কারাগারে পাঠানো হয়েছে। এর আগে গাছা থানার পৃথক দুটি হত্যা মামলায় তাদের গ্রেফতার দেখানো হয়েছিল। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। শ্রীলঙ্কার সঙ্গে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট খেলতে কলম্বোতে পৌঁছেছে বাংলাদেশ দল। আজ দ্বিতীয় টেস্টের ভেন্যু কলম্বোতে পৌঁছায় নাজমুল হোসেন শান্তর দল। এদিকে আগামীকাল থেকে মাঠের অনুশীলনে নামার কথা রয়েছে বাংলাদেশ দলের। দুই দিন অনুশীলন শেষে আগামী ২৫ জুন সিরিজের শেষ টেস্টে মাঠে নামবে টাইগাররা। এদিকে কলম্বো টেস্ট নিয়ে অধিনায়ক শান্ত জানান, শেষ টেস্টে মেহেদী হাসান মিরাজকে দলে দেখা যাবে। এছাড়া কন্ডিশন বুঝে টিম কম্বিনেশন হবে উল্লেখ করে এই ম্যাচ অবশ্যই দলকে আত্মবিশ্বাস দেবে বলেও জানান টাইগার অধিনায়ক। প্রথম জয়ের খোঁজে ক্লাব বিশ্বকাপের দ্বিতীয় ম্যাচে রিয়াল মাদ্রিদের বিপক্ষে মাঠে নামবে মেক্সিকান ক্লাব পাচুকা। আজ রাত ১টায় মুখোমুখি হবে দুদল। এছাড়া এইচ গ্রুপের অন্য ম্যাচে আজ ভোর ৪টায় আল হিলালের মুখোমুখি হবে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা সালজবুর্গ। এদিকে জি গ্রুপে শেষ ১৬ নিশ্চিত করার লক্ষ্যে রাত ১০টায় মরক্কান ক্লাব উইদাদ এসির বিপক্ষে মাঠে নামবে ইউভেন্টাস। অন্যদিকে আগামীকাল ভোর ৭টায় আরব আমিরাতের প্রতিনিধি আল আইনের বিপক্ষে লড়বে ম্যান সিটি। তবে পাচুকার বিপক্ষে রিয়ালের বড় চিন্তা কিলিয়ান এমবাপ্পের অসুস্থতা। এই ম্যাচেও ফরাসি তারকাকে পাচ্ছেন না কোচ জাভি আলোনসো। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছে আরও একবার। উপদেষ্টা পরিষদের বৈঠকে ২০২৫-২৬ অর্থ বছরের বাজেট অনুমোদন।
ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ নিয়ে সবার মধ্যে স্বস্তি ফিরেছে মন্তব্য আমির খসরুর। এবং শেখ হাসিনা সহ সাবেক ৩ সিইসির বিরুদ্ধে বিএনপির মামলা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।